হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
অল্প তোলা লাগবে একটু, ওই ইয়ে পড়ছে।
মাকে এনে এবার ফাইনালি বরণ করে মন্দিরে তোলার পালা। আমি কখনো মাকে এভাবে বরণ করিনি, এটাই প্রথমবার। তো মামি, বৌদি সবাই আমাকে শিখিয়ে দিচ্ছিল। তারপর এক এক করে আমার ছোট বৌদি, মামিরা সবাই বরণ করে নিল মাকে। এরপর দাদারা সবাই মিলে মাকে মন্দিরে নিয়ে গেল।
আবার তুষার কি সুন্দর ফুল নিয়ে আসছে, বাপরে।
এরপর একটু কাজের সুবিধার্থে আমি শাড়িটা চেঞ্জ করে নিলাম। তারপর ওই ভোগের রান্নায় একটু হাত বাটালাম। বুনো ভোগের রান্নার জন্য একটু সবজি টবজি কেটে দিল। আর আমাদের ওখানে গ্রামের একটা প্রচলন আছে, সন্ধেবেলায় সবাই কলার একটা নৌকা বানিয়ে খুব সুন্দর করে সাজিয়ে প্রদীপ জ্বালিয়ে সেটাকে ভাসায়। এবার যদিও আমি একটুও সময় পাইনি নৌকা সাজাবার, দাদা রেডি করে নিয়ে এসেছিল, আমরা শুধু নদীতে গেছি দাদার সঙ্গে ভাসাতে। দুর্গাপূজাটা শহরের দিকে বেশ জাঁকজমকভাবে হলেও কালী পুজোটা কিন্তু গ্রামে ভীষণই ভালো লাগে। এই চারিদিকের এত প্রদীপ এই গ্রামের অন্ধকারে বেশি সুন্দর করে ফুটে ওঠে। যাদের গ্রামে বাড়ি তারা তো জানোই ভালো করে কতটা সুন্দর লাগে দীপাবলির রাতে চারিপাশটা দেখতে। আর তোমরা সবাই নিশ্চয়ই এই কলা গাছের নৌকাটাও ভাসাও। যাই হোক, আমি কালী পুজোতে ছোটবেলার থেকেই এই আমাদের গ্রামেই কাটিয়েছি। কালী পুজোর সারাদিনের সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর রাতের পুজোর সব কিছুও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।